নমস্কার, আজ আমরা চলে এসেছি রামকৃষ্ণ সেবা সমিতি রাজাগাঁও, হোজাই এবং চাপারমুখের থেকে খুব কাছে। রাজাগাঁও এক ছোট্ট শহর, ছোট্ট গ্রাম, যেখানে একটি টিলা বেছে নেওয়া হয়েছে রামকৃষ্ণ টিলা বলে, যেখানে তৈরি হয়েছে রামকৃষ্ণ সেবা সমিতি। সেই রামকৃষ্ণ সেবা সমিতির মন্দির উদ্বোধন আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত ভক্তরা, গুরু ভাই গুরু বোনেরা একত্রিত হয়ে আগের দিন অধিবাসের রেডি হচ্ছে। এরপরেই অধিবাসের পুজো হবে, জল ভরা, গঙ্গা নিমন্ত্রণ, একটার পর একটা পর্যায়ক্রমে অনুষ্ঠান চলছে। আগামীকাল মূল উদ্বোধন, তার আগে সমস্ত ভক্তরা চলছেন।
অধিবাসের পুজো দিয়ে শুরু হয়ে গেল রাজাগাঁও রামকৃষ্ণ সেবা সমিতির নতুন মন্দির প্রতিষ্ঠা এবং ঠাকুর মা ও স্বামীজির প্রাণ প্রতিষ্ঠা হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পার্ষদদের সমস্ত ফটো যেইভাবে নিয়ম করে সাজানোর কথা ঠিক সেভাবেই সাজানো হয়েছে। অধিকাংশ মায়েরা হলুদ শাড়িতে সেজে উঠেছেন। অধিবাসের জল ভরার থেকে শুরু করে আনুষ্ঠানিক যে সমস্ত কার্যকলাপ, সমস্ত কার্যে অংশগ্রহণ করছেন। খুব সুন্দর লাগছে এখানে রাজাগাঁওয়ের সমস্ত ভক্তবৃন্দ, গুরু ভাই গুরু বোনেরা যেভাবে ইনভলভড, খুব সুন্দরভাবে ওনারা চলে এসছেন সবাই একসাথে।